ভোরের আলো এসে পড়েছে ধ্বংসস্তূপের উপর রেস্তোরাঁ থেকে যে ঝেলেটা রোজ প্রাত রাস সাজিয়ে দিত আমার টেবিলে রাস্তার মোড়ে তাকে দেখলাম শুয়ে আছে রক্তাপ্লুত শার্ট পরে বন্ধুর সরে যাওয়ার রাস্তায় ডিআইটি মার্কেটের ভস্যস্ত প্রতিরোধের চিহ্ন নিয়ে বিবর্ণ রাজধানী দাঁড়িয়ে রয়েছে তার বিশাল করিডোর শূন্য শহর ছেড়ে চলে যাবে সবাই অমুক চলে যাচ্ছে দলে দলে কিন্তু এই ধ্বংসস্তূপ স্পর্শ করে আমরা কয়েকজন আজবন রয়ে যাব। তাই আর দেখা পাবো বলে দানাবের মতো খাকি ট্রাকের অনুর উল্লাস উপেক্ষা করে বিধ্বস্ত ব্যারিকেটের পাশ ঘেঁষে বেরিয়েছি সাতাশ মার্চের সকালে কেন্দ্রীভূত করে পৃথিবীর প্রাচীনতম শিলায় যে শিলা অন্তিম প্রতিজ্ঞায় অন্তত প্রাথমিক অস্ত্র হতে জানে তেমনি এক শিলার আঘাতে বিনষ্ট হয়েছে আমার বুকের অনিদ্র বায়োলিন ধ্বংসস্তূপের পাশে ভোরের আলোয় একটা বিকলাঙ্গ বায়োলিনের মতো দেখলাম তেরাস্তার মোড়ে সমস্ত বাংলাদেশ পড়ে আছে আর সেই কিশোর যে তাকে ইচ্ছের ঝড় দিয়ে নিজের মতো করে বাজাবে বলে বেড়ে উঠেছে সেও শুয়ে আছে পাশে রক্তাপ্লুত শার্ট পরে তবে কি এই নিয়তি আমাদের এই হিরণ্ময় ধ্বংসাবশেষ এই রক্তাপ্লব শর্ট আজীবন এই বাঁকাচুরা ভাঙা বায়োলিন মধ্য দুপুরে ধ্বংসস্তূপের মধ্যে একটা তন্ময় বালক কাজ লোহা টুকরো ইট বিদীর্ণ করি কাঠ এক ফালি টিন ছেঁড়া চট ঝং জড়ো করল এক নিপুণ ইন্দ্র জালিকের মতো যত এবং অসতর্ক হাতে কারফিউ শুরু হওয়ার আগেই প্রায় অন্য মনস্কভাবে তৈরি করলো কয়েকটা অক্ষর স্বাধীনতা স্বাধীনতা